নবম জাতীয় পে স্কেল নিয়ে সরকারি চাকরিজীবীদের দীর্ঘদিনের অপেক্ষা ও জল্পনা কল্পনার অবসান ঘটিয়ে অবশেষে পূর্ণাঙ্গ কমিশন সভার নতুন তারিখ ঘোষণা করেছে পে কমিশন। প্রিয় সরকারি চাকুরিজীবী ভাই ও বোনেরা, আজকের সকালের আপডেট নিউজে আপনাদের স্বাগতম। যারা আমাদের চ্যানেলে নতুন, তারা এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আর হ্যাঁ, অবশ্যই কমেন্ট করে জানাবেন আপনারা কে কোন জেলা থেকে আমাদের ভিডিওটি দেখছেন। তবে চলুন, কথা না বাড়িয়ে আজকের সর্বশেষ সংবাদটি জেনে নিন। দেশের লাখ লাখ সরকারি কর্মকর্তা ও কর্মচারীর দৃষ্টি এখন আগামী বৃহস্পতিবারের দিকে। আপনারা ইতিমধ্যেই জানেন যে পূর্বনির্ধারিত সময়সূচি অনুযায়ী গত একত্রিশ ডিসেম্বর দু তারিখে এই অত্যন্ত গুরুত্বপূর্ণ পূর্ণ কমিশন সভাটি অনুষ্ঠিত হওয়ার কথা ছিল। কিন্তু বিএনপি চেয়ারপারসনের জানাজা ও সেই উপলক্ষে ঘোষিত সাধারণ ছুটির কারণে অনিবার্য কারণবশত সেই সভাটি স্থগিত করা হয়। ওই অনাকাঙ্ক্ষিত বিরতির পর কমিশন পুনরায় তাদের কার্যক্রম গুছিয়ে এনেছে এবং নতুন তারিখ চূড়ান্ত করেছে। আজকের এই প্রতিবেদনে আমরা সেই সভার বিস্তারিত সময়সূচি, আলোচ্য বিষয় এবং সম্ভাব্য সিদ্ধান্তগুলো নিয়ে বিস্তারিত আলোচনা করব। নবম পে স্কেল নিয়ে স্থগিত হওয়া সেই পূর্ণ কমিশন সভার নতুন তারিখ হিসেবে আগামী আট জানুয়ারি দু রোজ বৃহস্পতিবার দিনটি ধার্য করা হয়েছে। পে কমিশনের দায়িত্বশীল সূত্র নিশ্চিত করেছে যে আগামী বৃহস্পতিবার দুপুর বারোটায় বাংলাদেশ সচিবালয়ে কমিশনের নিজস্ব সভাকক্ষে এই হাই প্রোফাইল বৈঠকটি অনুষ্ঠিত হবে। এটি পে কমিশনের দ্বিতীয় পূর্ণাঙ্গ সভা হতে যাচ্ছে এবং ধারণা করা হচ্ছে এই সভা থেকেই নবম পে স্কেলের ভাগ্য নির্ধারণী সিদ্ধান্তগুলো বেরিয়ে আসবে। কমিশনের একজন সদস্য মঙ্গলবার ছয় জানুয়ারি গণমাধ্যমকে এই তথ্য নিশ্চিত করে বলেন, আমরা আর কালক্ষেপণ করতে চাই না, তাই দ্রুততম সময়ের মধ্যে আমরা পুনরায় বসার সিদ্ধান্ত নিয়েছি। আগামী আট জানুয়ারির এই সভাটি কেন এত গুরুত্বপূর্ণ তা অনুধাবন করতে হলে আমাদের পে কমিশনের অন্দরের আলোচনার দিকে তাকাতে হবে। সূত্র মতে, এই সভায় মূলত তিনটি প্রধান এজেন্ডা নিয়ে চুলচেরা বিশ্লেষণ করা হবে। প্রথমত, গ্রেড সংখ্যা নির্ধারণ, দ্বিতীয়ত, সর্বোচ্চ ও সর্বনিম্ন বেতনের অনুপাত ঠিক করা এবং তৃতীয়ত, বিভিন্ন ভাতা ও ইনক্রিমেন্ট সুবিধা পুনর্বিন্যাস করা। পে কমিশনের ভেতরে গ্রেড সংখ্যা নিয়ে বর্তমানে ত্রিমুখী মতভেদ বা চিন্তাভাবনা চলছে, যা এই সভায় একটি ফয়সালা হবে বলে আশা করা হচ্ছে। বর্তমানে সরকারি চাকরিজীবীদের বেতন কাঠামোতে বিশটি গ্রেড বিদ্যমান রয়েছে। কমিশনের রক্ষণশীল বা আমলাতান্ত্রিক মনোভাবাপন্ন কিছু সদস্য মনে করেন যে বিদ্যমান বিশটি গ্রেড কাঠামোতে কোনো পরিবর্তন আনার প্রয়োজন নেই। তারা গ্রেড সংখ্যা একই রেখে শুধুমাত্র বেতনের অঙ্ক এবং ভাতা বাড়ানোর পক্ষে মত দিচ্ছেন। তবে কমিশনের আরেকটি বড় অংশ এবং বিশেষজ্ঞ সদস্যরা এই মতের ঘোর বিরোধিতা করছেন। তাদের যুক্তি হল, বিশটি গ্রেড থাকার কারণেই প্রশাসনে বৈষম্য ও আমলাতান্ত্রিক দীর্ঘসূত্রিতা প্রকট আকার ধারণ করেছে। সংস্কারপন্থী এই অংশের সদস্যদের মতে গ্রেড সংখ্যা বিশটি থেকে কমিয়ে চোদ্দটিতে নামিয়ে আনা উচিত। তাদের যুক্তি হল, গ্রেড কমলে নিচের দিকের কর্মচারীরা স্বয়ংক্রিয়ভাবে উপরের ধাপে উঠে আসবেন এবং তাদের আর্থিক বঞ্চনা কমবে।
আবার কমিশনের অন্য একটি অংশ এবং বিভিন্ন কর্মচারী সংগঠন আরও জোরালো দাবি তুলেছে যে গ্রেড সংখ্যা চোদ্দটিতে নামিয়ে আনা হোক। তাদের মতে, চোদ্দটি গ্রেড হলে সর্বোচ্চ ও সর্বনিম্ন পদের মধ্যে ব্যবধান যৌক্তিক পর্যায়ে চলে আসবে। এই বিশ, ষোলো নাকি চোদ্দ, এই সংখ্যার মারপ্যাচ এবং মতবিরোধ নিরসন করাই হবে আগামী আট জানুয়ারির সভার মূল চ্যালেঞ্জ। দুপুর বারোটায় শুরু হওয়া এই বৈঠকে সদস্যদের সর্বসম্মতিক্রমে একটি চূড়ান্ত সংখ্যা নির্ধারণ করা হবে বলে আশা করা যাচ্ছে। এছাড়াও জানা গেছে যে নবম পে স্কেল বাস্তবায়নের লক্ষ্যে বিভিন্ন পেশাজীবী সংগঠন, কর্মচারী ইউনিয়ন এবং বিভিন্ন দপ্তর থেকে যে হাজার হাজার প্রস্তাবনা ও মতামত এসেছে, সেগুলো নিয়েও এই সভায় আলোচনা হবে। বিশেষ করে সরকারের বিভিন্ন মন্ত্রণালয়ের সিনিয়র সচিবদের কাছ থেকে যে মতামত নেওয়া হয়েছে, সেগুলোকে এই সভায় বিশেষ গুরুত্ব দেওয়া হবে, কারণ প্রশাসনের শীর্ষ কর্মকর্তারা বাস্তবায়ন যোগ্যতার দিকটি ভালো বোঝেন বলে কমিশন মনে করে। তবে কর্মচারী প্রতিনিধিরা আশা করছেন যে মাঝ পর্যায়ের কর্মচারীদের কষ্টের কথা বিবেচনা করে কমিশন একটি জনবান্ধব সিদ্ধান্ত নেবে। স্থগিত হওয়া সভাটি নিয়ে সাধারণ কর্মচারীদের মধ্যে যে হতাশা তৈরি হয়েছিল, নতুন তারিখ ঘোষণার মাধ্যমে তা অনেকটাই কেটে গেছে। অনেকেই আশঙ্কা করেছিলেন যে একত্রিশ ডিসেম্বরের সভা না হওয়ায় হয়তো পুরো পে স্কেলের প্রক্রিয়াটি অনির্দিষ্টকালের জন্য ঝুলে গেল। কিন্তু কমিশন মাত্র এক সপ্তাহের ব্যবধানে নতুন তারিখ দিয়ে প্রমাণ করেছে যে তারা বর্তমান সরকারের মেয়াদেই, অর্থাৎ দ্রুততম সময়ের মধ্যে তাদের রিপোর্ট জমা দিতে বদ্ধপরিকর। সরকারের উচ্চ পর্যায় থেকেও কমিশনকে দ্রুত কাজ শেষ করার নির্দেশনা দেওয়া হয়েছে বলে জানা গেছে। রিপোর্টটি প্রস্তুত করাই এখন কমিশনের মূল লক্ষ্য, কারণ এই রিপোর্টের সুপারিশের ওপর ভিত্তি করেই অর্থ মন্ত্রণালয় এবং প্রধান উপদেষ্টার কার্যালয় চূড়ান্ত গ্যাজেট প্রকাশের পদক্ষেপ নেবে। আগামী আট জানুয়ারির এই বৈঠকে বেতনের অঙ্কের পাশাপাশি আরও কিছু সংবেদনশীল ও গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা হবে। এর মধ্যে অন্যতম হল ব্লক পোস্টে আটকে থাকা।